গুড মর্নিং বন্ধুরা, আমরা আজকে সকাল সকাল চলে এসেছি পিকনিকে। আর আমার পিকনিকের সাজগোজ দেখতে পারছো। প্রত্যেকবার আমি জিন্স টপ বা সালোয়ার বা কুর্তি এগুলো পরে আসি, কিন্তু এবার আমার মনে হলো একটু শাড়ি পরে আসতে, কারণ পরা হয় না শাড়ি খুব একটা, তাই আজকে একটু শাড়ি পরে আসতে ইচ্ছা করলো। আর আমার সাজটা কিরকম হয়েছে তোমরা একটু জানিও। তো একটু ঘুরে তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি, আর সব কিছু মিলে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। নাচ গান খাওয়া দাওয়া মিলে কিন্তু দারুণ লেগেছিল।
হ্যালো, আমরা চলে এসেছি কোথায়? আচ্ছা, ডোমজুড়ের কোলে রিসোর্টে আমরা এসেছি। এসে আমি আমরা বোটে উঠেছি আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট আমরা কি করলাম? আলু দম আর লুচি।
আর সন্দেশ।
আচ্ছা, সন্দেশ।
আস্তে আস্তে চালাও, বেশি জোরে তাড়াতাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর দিদিদের দেখাই। বলো দিদি, বলো বলো বলো।
আমি স্বপ্নাদি, এদের সবার দিদি।
এই যে ঝুমাদি, স্বপ্নাদি, পিয়ালিকে দেখিয়েছি, পিয়ালিকে দেখানো হয়ে গেছে।
আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তোমাদেরকে বলেই দিলাম এর আগে, আমরা প্রথমে এসেই ব্রেকফাস্ট করলাম লুচি, আলুর দম আর সন্দেশ দিয়ে, দারুণ হয়েছিল। আর এখানে পকোড়া ভাজা হচ্ছে। এইবারের পিকনিকে কোনো রকম চিকেন আর মটন ছিল না। আর দেখো সবাই মিলে কত নাচানাচি করছে, আর কর্তামশাইয়ের তো নাচ থামছেই না, সে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। আর তার নাকি পায়ের প্রবলেম, সে নেচেই যাচ্ছে। আর স্বপ্না দি সমস্ত সব দিদিরাও বেশ কিন্তু দারুণ মজা করছে গান চালিয়ে। আর পিকনিক মানে একটু নাচ গান না হলে কি হয়? আর যেহেতু আমাদের এই পিকনিকে আমাদের নিজেদের তো রান্নাবান্না করতে হয় না, ব্যাস শুধু আনন্দ করো, খাও দাও, ঘোরো, তো এই নিয়ে চলছে। আর দেখো আমাদেরকেও সবাই ডাকাডাকি করছে নাচের জন্য, কিন্তু ঠিক এই না গানে আমার ঠিক নাচটা ঠিক ভালো লাগে না, মনে হয় যেন কীর্তন করছি। তো যাই হোক, আমিও একটু আধটু নেচেছিলাম। তো সব মিলে কিন্তু দারুণ মজা হয়েছে। আর তোমাদেরকে বললাম আমাদের এই পিকনিকে কোনো চিকেন মটন ছিল না, সমস্ত মাছের আইটেম ছিল। কি কি আইটেম ছিল সেটাও তোমাদেরকে বলছি। আর পকোড়া আর কফি খেয়ে আবার সব নাচ শুরু হলো।
দেখো আমাদের নাচ গান তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর মাঝখানে কিন্তু বোটিংও করেছি, খাওয়া দাওয়া, আর রিসর্টটা কিন্তু বেশ ভালো ছিল। তারপরে একটু তোমাদের কাছে ঘুরিয়ে দেখাই এই রিসর্টটা কিরকম ছিল। এখানে আর কয়েকটা পিকনিক হচ্ছিল, বেশ ফাঁকা খোলামেলা ছিল, কিন্তু একটাই প্রবলেম যে এখানে না অনেকগুলো জলের জায়গা ছিল, যেগুলো একটু ভয় লাগছিল, বাচ্চারা যদি পড়ে ঠরে যায় সেটা নিয়ে একটুখানি ভয় ছিল। আর এখান দিয়ে এখানে আমরা একটু বেরিয়ে এখানে এই দিকটাতে বাঁশঝাড়ের এই দিকটাতে রিলস করার জন্য চলে আসলাম। কোথাও এরকম একটা জায়গায় যাব আর সাজবো গুজবো আর রিলস না করলে হয়। রিলসগুলো তোমাদের কাছে পরেও দেখাতে পারবো। দেখো জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আবার একটু আমরা বোটিং করতে চলে আসলাম। বেশ বড় এই ঝিলটা, ঝিলটার মধ্যে আমরা বোটিং করছিলাম। যেহেতু আমাদের এখানে আমাদের অফিস স্টাফেদেরই পিকনিক, সমস্ত অফিস স্টাফেরা কিন্তু ভীষণই ভালো, সবার মধ্যেই একটা এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং যে মনে হয় যেন একটা ফ্যামিলির মতন হয়ে যায়।
খিদে খিদে পেয়ে গেল।
তো এখানে আমরা দুটো বোট নিয়ে আমরা বোটিং করছিলাম। তো আবার তোমাদের কাছে দেখাচ্ছি। তো আমাদের এখন কিন্তু খাওয়া হয়নি, এখন এই বোটিং করা হয়েছে, আর হচ্ছে চা কফি আর ব্রেকফাস্টটা হয়েছে। এরপরে এখনো কিন্তু এখানে রান্না চলছে। আমাদের খাবারের লাঞ্চে ছিল তোমার প্রথমে শুক্তো, তারপরে ভেজ ডাল, মচমচে আলু ভাজা, তোপসে মাছের বড়া, তারপরে ছিল পমফ্রেট মাছের ঝাল, আর ছিল ভেটকি মাছের পাতুরি।
ব্যাস এইগুলো। আর ও হ্যাঁ, আরও ছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা। এই নিয়ে কিন্তু দারুণ খাওয়া দাওয়া হয়েছিল, ভীষণ ভালো। আর রান্নাগুলোও কিন্তু অপূর্ব হয়েছিল। তো এইভাবেই আমাদের কিন্তু দিনটা আনন্দ করতে করতে কেটে গেল। আর এই শীতকালে এইরকম একটু পিকনিক না হলে কি শীতকালটা যেন অসম্পূর্ণই থেকে যায়, তাই না? তোমরা কারা কারা এই শীতকালে পিকনিক করেছো আর করতে পছন্দ করো সেটাও কিন্তু জানিও। আর নিরামিষ যারা খায় তাদের জন্য আলাদা করে রান্না হয়েছে, কারণ যেহেতু শনিবার অনেকেই নিরামিষ খায়, তো কিছু কিছু লোক যারা দের নিরামিষ করা হয়েছিল তারা আলাদা বসে খেয়ে নিয়েছে। তো সব মিলে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এই খাওয়া দাওয়ার পরেই আমরা বেরিয়ে যাব, বেশিক্ষণ আর থাকবো না, কারণ যেহেতু শীতকাল একটু রোদ চলে যেতে না যেতেই একটু ঠান্ডা পড়েই যায়। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যেতে যেতে আর কিছু রিলসও আমরা করছিলাম। আর এই জায়গাটা কিন্তু দেখো কত সুন্দর লাগছে, সব আস্তে আস্তে দেখো সব বেরিয়ে যাচ্ছে, সবাই ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি যে যার জায়গায় যে যার বাড়িতে। আবার কবে দেখা হবে কিছুই জানি না। তো যাই হোক, এইভাবে কিন্তু দিনটা খুব ভালো কেটেছে। আর তোমাদের কাছে আর একটু দেখিয়ে দিচ্ছি, তোমাদের যদি এই রকম জায়গায় পিকনিক করার ইচ্ছে হয় অবশ্যই এসো ডোমজুড়ের কোলে রিসর্ট, তোমরা নেটে সার্চ করলেও পেয়ে যাবে। তো এইরকম জায়গায় তোমরা পিকনিকের জন্য আসতেই পারো। তো এই যে দেখো একটা মাচা বাঁধা রয়েছে, এইখানে বসেও কিন্তু আমরা রিলস করেছি। চলো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।